সরকারটাই আগামী দিনে ভুতুড়েতে পরিণত হচ্ছে, কারণ গোটা বিজেপি শাসনের রাজ্যগুলো এবং বিজেপির যে দলটা সেটাই একটা জুমলাবাজের সরকার। তার কারণে যত কাণ্ড উত্তরপ্রদেশে। আজকে পঞ্চাশ হাজার ভুয়ো আইডি, তাদের দুশো তেত্রিশ কোটি টাকা প্রায় বেতন দেওয়া হয়েছে। এই টাকা আপনার আমার ট্যাক্সের টাকা। এরা ডবল ইঞ্জিনের সরকার বলে যা খুশি তাই করে যাচ্ছে। অর্থাৎ বিজেপি শাসন আমাদের দেশকে রসাতলে পাঠানোর জন্য যথেষ্ট এবং তার প্রমাণ রোজ রোজ দিচ্ছে। যেখানে যেখানে বিজেপি শাসন হচ্ছে সেখানে সেখানে জুমলাবাজি একমাত্র পন্থা। না তাদের উন্নয়ন আছে আর না তাদের কোনো দেশ বা রাজ্য চালানোর সঠিক পরিপন্থা আছে। তারা শুধু দেশের মানুষকে নির্যাতন করবে। চাইল্ড লেবারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে উত্তরপ্রদেশে, আপনারা সকলেই জানেন। চোদ্দ বছরের নিচের বাচ্চাদের দিয়ে প্রচুর পরিমাণে বারো ঘন্টার উপরে খাটানো হচ্ছে, যেটা উত্তরপ্রদেশের মতো দেশে রাজ্যেই সম্ভব, কারণ ওখানে ডবল ইঞ্জিন সরকার। যেখানে যেখানে ডবল ইঞ্জিনের সরকার সেখানে সেখানে এই ধরনের মানুষের উপরে অত্যাচার চলবে। আর পশ্চিমবঙ্গে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনস্বার্থ জনকল্যাণের কথা বলেন, সেইখানে দাঁড়িয়ে তাদের ওটাই গায়ে জ্বালা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির কাছে ওই কোভিডের ভ্যাকসিনের মতো অবস্থা হয়েছে, যে এরা হচ্ছে ভাইরাস আর ভ্যাকসিনটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে যাকে দেখলে এরা ভয় পায়। মমতা বন্দ্যোপাধ্যায় অগ্নিকন্যা যেমন ছিলেন, তিনি একাধারে সুপ্রশাসক, দিনের পর দিন দেখিয়ে দিয়েছেন। তার আমলে পুলিশি ব্যবস্থার যে উন্নতি গোটা রাজ্যে তার প্রমাণ সবাই আমরা পাচ্ছি। আগে চৌত্রিশ বছরে পুলিশকে পাওয়া যেত না থানাতে, কিন্তু এখন এক কিলোমিটার বা প্রত্যেকটা সিগনালে তিন থেকে চারজন করে আমরা সিগনালে পুলিশ পাচ্ছি। কেন পাচ্ছি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক প্রশাসক, তার জন্য পাচ্ছি। তাই এই ডবল ইঞ্জিনের সরকার, এই মোদি লুটেরা রাজের সরকার, আদানি আম্বানির সরকার, বিজেপির সরকার সাধারণ মানুষের জন্য এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করছে। ধিক্কার জানাই বিজেপির শাসনকে, ধিক্কার জানাই বিজেপির নেতাদের। এই যে ছাপ্পান্ন ইঞ্চির কথা বলে, এখন একটা আওয়াজ নেই ছাপ্পান্ন ইঞ্চির গলায়। ছাব্বিশটা ছেলে মেয়ে, ছাব্বিশ জন সাধারণ মানুষ পেহেলগামে গেল, মরে গেল ঘুরতে গিয়ে, তার বেলা প্রধানমন্ত্রীর দেখা নেই, ছাপ্পান্ন ইঞ্চির দেখা নেই, কিন্তু ফিতে কাটার প্রধানমন্ত্রী হয়ে পৌঁছে গেছে জম্মু কাশ্মীরে, যার ফলক কিন্তু লাগিয়ে গেছিলেন অটল বিহারী বাজপেয়ী, কাজের অগ্রসর করে গেছিলেন মনমোহন সিং এরা, কিন্তু কাজ শেষ হওয়ার পরে ফিতে কাটতে আসছেন বিজেপির ছাপ্পান্ন ইঞ্চির সো কল্ড মোদিবাবু, যিনি মুখে মান কি বাত করেন, কাম কি বাত করেন না। এটাই তো মজার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছোট থেকে ছোট যে কোনো ঘটনাকে মেন স্ট্রিম মিডিয়াকে টাকা খাইয়ে, অর্থাৎ সমাজের যারা চতুর্থ স্তম্ভ মিডিয়া, মিডিয়া হাউস সমাজের মানুষের কথা না তুলে ধরে গদি মিডিয়ায় পরিণত হয়েছে। মোদিবাবুর কেনা গদি মিডিয়া, প্রত্যেকটা মেন স্ট্রিম মিডিয়া দু একটি চ্যানেল বাদ দিয়ে যারা মোদির বিরুদ্ধে আওয়াজ তুলেছে সেই সব যত সাংবাদিক হয় তাদের কিছুদিনের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না, নয় তাদের কোনো ড্রেনের ধারে, রাস্তার ধারে তাদের মৃতদেহ খুঁজে পাওয়া যাচ্ছে। তার কারণ যারা এদের বিরুদ্ধে প্রশ্ন করে, দুর্নীতির বিরুদ্ধে প্রশ্ন করে, তাদের মোদি রাজ্যে গলা টিপে শেষ করে দেওয়া হয়। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সমালোচনাকে সাদরে গ্রহণ করেন, কেন তিনি রোজ নিজেকে এবং নিজের এই বাংলাকে শীর্ষে দেখার জন্য যতটা নেগেটিভিটি আছে সবটা মুছে দিয়ে ভালোর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই পশ্চিমবঙ্গকে। সেই কারণে এখানে মানুষের বলার ক্ষমতা আছে, গণতন্ত্র বেঁচে আছে পশ্চিমবঙ্গে। তাই জন্য বিরোধীরা এখনও রাত দখলে বেরোতে পারে, রাস্তায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর কুশপুতলে আগুন দিতে পারে, আর কোনো রাজ্যে দেখতে পাবেন না। কারণ এখানের প্রশাসন রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, আমার আপনার মা মাটি মানুষের নেত্রীর হাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। আমরা গর্বিত, আমরা সুরক্ষিত মা মাটি মানুষের নেতৃত্বে যে সরকার চলছে তার কাছে। সেই জন্যই মধ্যরাত্রিবেলা মেয়েরা যখন রাস্তায় বেরোয়, মিছিল করে, পুলিশই তার গার্ড দেয়। এটাই আমার বাংলা, এটাই আমার পশ্চিমবঙ্গ।